আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। গুরুত্বপূর্ণ একটি বিষয়, নামাজ না পড়ে কিভাবে জান্নাতে যাওয়া যায়? নামাজ না পড়ে জান্নাতে যাওয়ার তরিকা একটা ক্ষেত্রে বের হতে পারে, সেটি হচ্ছে কোনো অমুসলিম, কোনো বিধর্মী, কোনো হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ যারা জীবনে নামাজ কালাম পড়ে নাই, দেখা গেছে ঠিক সকাল এগারোটার দিকে সে ইসলাম কবুল করলো, কালেমা পড়ে মুসলমান হলো। আল্লাহ রাসূলের হাদিস হচ্ছে কালেমা যদি কেউ পড়ে সে সত্তর বছরের জিন্দেগিতে পড়ুক আর বিরাশি বছরের জিন্দেগিতে পড়ুক, যখনই পড়বে পড়ার সঙ্গে সঙ্গে তার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ হয়ে যাবে। সুবহানাল্লাহ। তো সকাল এগারোটায় কেউ যদি মুসলমান হয় বা সকাল নয়টায় মুসলমান হইল, তারপরে দেখা গেল বারোটার দিকে মারা গেছে, জোহরের রক্ত হওয়ার আগে যদি এরকম মারা যায় তাহলে নামাজ সে না পড়ে জান্নাতে যেতে পারবে। কিন্তু নামাজের ওয়াক্ত যদি জোহরের সময় চলে আসলো, জোহরের সময় চলে আসার পরে সে জোহর আদায় করলো না, আসর আদায় করলো না, মাগরিব আদায় করলো না, জান্নাতে যেতে পারবে না, পারবে না, পারবে না। কারণটা কি? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কি, আপনারা নিজেরাই খেয়াল করুন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি আস-সালাহ, কিয়ামতের ময়দানে বান্দার প্রথম হিসেবটাই হচ্ছে নামাজের হিসাব। তো একজন মানুষ নামাজ না পড়ে কিভাবে জান্নাত কামনা করতে পারে, যেখানে পবিত্র কোরআনে একবার দুইবার না বিরাশি বার নামাজের কথা বলা হলো। আরে নামাজ ফরজ হওয়ার জন্য একটা বাক্যই তো আল্লাহ তাআলা বলে দিতে পারতেন, আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাহ, বিরাশি বার এতবার বলার কি দরকার ছিল? দরকারটা এই জন্যই যে নামাজের গুরুত্ব সবচেয়ে বেশি ইসলামে। নামাজ যার আছে তার ঈমান আছে, নামাজ যার নাই তার তো ঈমানই নাই। কেমন? আল ফারকু বাইনাল মুমিনি ওয়াল কাফের তারকুস সালাহ, মুমিন এবং কাফেরের মধ্যে পার্থক্যই হচ্ছে নামাজ বর্জন করা। আপনি যদি মুমিন নিজেকে দাবি করেন, নামাজ পড়তেই হবে আপনাকে, নামাজের বিকল্প নাই। হ্যাঁ, এখানে দুটি বিষয় রয়েছে। আমাদের সমাজে এক শ্রেণীর মানুষ নামাজকে অস্বীকার করে মুসলমান হওয়ার পরেও, এরা কাফের। আরেক শ্রেণীর মানুষ নামাজকে অস্বীকার করে না, উদাসীন হয়ে পড়ে না, এরা কিন্তু কাফের না, এরা মুসলিম। কিন্তু নামাজ না পড়ার কারণে আল্লাহর আদালতে এরা জবাবদিহিতার সম্মুখীন হবে। আমাদের দেশে কিছু মানুষ রয়েছে, নামাজ পড়ি না কি হয়েছে, ইমান ঠিকই তাজা আছে। আরে নামাজ পড়ি না কি হয়েছে, ইমান তাজা আছে, এটা ডাহা মিথ্যা কথা। নামাজ না পড়লে ইমান তাজা থাকে না, ইমান মরে যায়। প্রিয় ভাইরা আমার, সুতরাং নামাজকে আপনার জীবনে বাস্তবায়িত করতে হবে। আর যারা বলে নামাজ ছাড়া জান্নাতে চলে যাব, আল্লাহর সাথে ডাইরেক্ট কানেকশন আছে অন্তরের নেটওয়ার্ক। নামাজ না পড়ে অন্তরের নেটওয়ার্ক স্থাপন করা সম্ভব না। যেমনভাবে ঝড়ের কবলে ওই যে টাওয়ারগুলো ভেঙে পড়ে যায় না, তারপরে মোবাইলের নেটওয়ার্ক কাজ করে না, তদ্রূপভাবে নামাজকে যদি আপনি সচল রাখেন, আল্লাহর সাথে আপনার অন্তরের নেটওয়ার্ক ঠিক থাকবে। নামাজ যদি আপনি বর্জন করেন, ওই টাওয়ার ভাঙার মতো আপনারও আল্লাহর সাথে নেটওয়ার্কটা বিচ্ছিন্ন হয়ে যাবে এবং মরার পরে বিনা হিসেবে আপনি জাহান্নামে চলে যাবেন, জাহান্নামের ফায়সালা আপনার হয়ে যাবে।
তো ভাইরা আমার, এই কথাগুলি, নামাজ না পড়ে জান্নাতে যাব, নামাজ না পড়েও জান্নাতে গেছি, নামাজ না পড়েও জান্নাতি হয়েছি, এই সমস্ত কথাবার্তাগুলো আপনারা বিশ্বাস করবেন না। তবে হ্যাঁ, ওই যে যে প্রক্রিয়াগুলো বললাম যে মুসলমান হওয়ার পরে নামাজের ওয়াক্তই আসে নাই, মারা গেছে অথবা যুদ্ধে গিয়ে মারা গেছে, শহীদ হয়ে গেছে, হ্যাঁ, জীবনে কোনো নামাজের ওয়াক্তই পায় নাই, তাদের কথা ভিন্ন। কিন্তু আপনি নামাজ চল্লিশ বছর পড়লেন না, বত্রিশ বছর পড়লেন না, নামাজ না পড়ে আপনি জান্নাতে চলে যাবেন, এটা একটা অলীক কল্পনা, এটা সম্ভব না। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।